হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ, নিষ্কপট ব্যবহার এবং লাভ ও ক্ষতিতে সমভাব সম্পন্ন। পদ্মপুরাণে বলা হয়েছে, ভগবত ভক্তি পরায়ণ ব্যক্তির পক্ষে জাগতিক লাভ বা ক্ষতিতে কখনো বিচলিত হওয়া উচিত নয়। ভোজন ও আচ্ছাদন সাধনকারী বস্তুর অপ্রাপ্তিতে বা প্রাপ্ত বস্তুর বিনাশে বিহ্বল চিত্ত না হয়ে কেবল ভগবানকেই স্মরণ করা উচিত। অর্থাৎ প্রতিটি বদ্ধ জীবই সর্বক্ষণ জড় জাগতিক কার্যকলাপের চিন্তায় মগ্ন। এই সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন হওয়া উচিত। পূর্বে বিশ্লেষণ করা হয়েছে যে কৃষ্ণ ভাবনামৃতের প্রধান সিদ্ধান্ত হচ্ছে সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা। প্রাপ্ত বস্তুর বিনাশে বিচলিত না হয়ে মনকে সর্বক্ষণ ভগবানের চরণারবিন্দে নিবদ্ধ রাখাই কর্তব্য। কখনই শোক এবং মোহের দ্বারা বশীভূত হওয়া ভক্তের উচিত নয়। পদ্মপুরাণে বলা হয়েছে, শোক এবং মোহের দ্বারা যাদের চিত্ত বিমোহিত হয়েছে তাদের হৃদয়ে কৃষ্ণ কখনই প্রকাশিত হন না। অন্য দেবতাদের অবজ্ঞা। অন্য দেবদেবীদের অসম্মান করা উচিত নয়। দেবতাদের ভক্ত না হওয়ার অর্থ এই নয় যে তাদের প্রতি অসম্মান করতে হবে। বৈষ্ণব শিব বা ব্রহ্মার ভক্ত নন, কিন্তু তবুও তাদের মতো মহান দেবতাদের যথাযথ সম্মান প্রদর্শন করা তার কর্তব্য। বৈষ্ণব দর্শন অনুসারে একটা পিপীলিকাকে পর্যন্ত সম্মান করা উচিত। সুতরাং শিব ব্রহ্মার মতো মহাপুরুষদের কি কথা? পদ্মপুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বা হরি হচ্ছেন সমস্ত দেবতাদের ঈশ্বর এবং তাই সর্ব অবস্থাতেই তিনি হচ্ছেন আরাধ্য। কিন্তু তার অর্থ এই নয় যে ব্রহ্মা রুদ্রাদি দেবতাদের অবজ্ঞা করতে হবে।
কোনো জীবকে ক্লেশ না দেওয়া। মহাভারতে বলা হয়েছে যে মানুষ অন্য কোনো জীবকে উত্ত্যক্ত করে না অথবা ক্লেশ দেয় না, যিনি সকলকে পুত্রবৎ দর্শন করেন, যার হৃদয় নির্মল, তিনি অচিরেই পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করেন। আজকের তথাকথিত সভ্য সমাজে কখনো কখনো পশু হিংসার বিরুদ্ধে প্রতিবাদ হয়, কিন্তু কসাইখানাগুলিতে প্রতিদিন লক্ষ লক্ষ নিরীহ পশু হত্যা হচ্ছে। বৈষ্ণবের মনোভাব সেরকম নয়। বৈষ্ণব কখনো পশু হত্যা বরদাস্ত করেন না এবং তিনি কখনই কাউকে কোনো রকম ক্লেশ দেন না।